পাইছি না তার কাছ থেকে।
ওরে আবার অনলাইনে কমাইছে, ঠিক আছে, ঠিক আছে। এটা কিনে আনা হয়েছে কালকে, আর আমি ওই দিন যে পারছিলাম সেটা পাকছে। এই এটা যে খাইতে স্বাদ, আর এই যে দেখাই, এটা স্বাদ অনেক। এই যে কিনে আনছে কলা, হ্যাঁ এটা কিনে আনা হয়েছে কালকে। এগুলা কিন্তু অতটা মজা না খাইতে, কেন মজা না আমি জানি না, কিন্তু ভাল লাগে না। আপনাদের একটা দেখাই আমি, যেমন এটাই আমি পাকে, এটা না, এইটা এইটা পাকে নাই, দুই একটা পাকছে, যে এটা ফাইটে গেছে, যেমন এইটা আপনাদের আমি একটু দেখাই। এই যে এটা ভিতরটা কেমন একটু দেখেন, দেখলে অবাক হয়ে যাবেন। কলা কিনে আসলে এত কলা আমাদের, কিন্তু তারপর আমরা কলা কিনে ঠগি। দেখাই একটু আপনাদের। এক হাতে যেহেতু ক্যামেরা আর এক হাত দিয়ে সেলতে হইতে আছে। এই যে দেখাই, দেখেন, বিসমিল্লাহ। হ্যাঁ এটা তো মজা, এটা গিট নেই, মানে যখন যতগুলো কলা খাইছি, এই কলা, এই এক ফেনা, ওই এক ফেনা, প্রত্যেকটা গিট ছিল, এটা গিট নেই আল্লাহর রহমতে, মজা। এটা হলো গিয়ে ঘি, এক বোতল 500 টাকা দিয়ে কিনছিলাম, এটা মজা লাগে। এই বছর মাশাআল্লাহ অনেক ড্রাগন খাইছি আমরা, না রে এইবার? গাছ থেকে মানে বাইরে খাওয়ার যে কি একটা স্বাদ, এটাও সের নাকি
না, একটু কাঁচা
পাইকে যাইতো। এই যে দেখেন ড্রাগন পাকা আছে, তারপরে ফুল হইতে আছে, আবার ছোট ফুল আবার বাইরেতে আছে, ওই যে আছে ছোট আছে, এই আছে পাকতে আছে, মানে আল্লাহর রহমত হইতেই আছে। এর ভিতরে একটা সাদা বাড়িতে আছে, সাদা ড্রাগন। এই যে এগুলো কিন্তু রঙিন, হ্যাঁ মানে পিঙ্ক কালার। শেষ একটা
ওটা কাঁচা।
এইটা হলো সাদা, এই যে দেখেন এটা অন্য রকমের দেখতে, দেখছেন সবুজ, এটা হলো সাদা ড্রাগন।
আমি কালকে একটা ব্যাগ আনছি
ও ব্যাগ আনছো না এতে দারাজে, দারাজ না অনলাইনে?
ফেসবুক দিয়া।
ব্যাগটা অনেক সুন্দর হয়েছে, 600 টাকা নিচ্ছে না?
তো প্রাইস কওকা
প্রাইস কেমন না?
না,
আচ্ছা দেখামু মানে ব্যাগটা কেমন হয়েছে, সবাই একটু কইেন,
আমি ব্যাগটা আনতে আসি, গিয়ে বলতে পারি।
সবাই একটু কইেন। আমি তো কই ওটার দাম 300, এবার মন খারাপ হইবে লেগে কই যে না ঠিক আছে, আসলে ওটার দাম 300 টাকাই আছে আমার মনে হয়।
আমি আনতাছি
লয় আয়।
ব্যাগ কয় টাকা নিয়ে কইবে কমেন্টে সবাই।
আমাদের পেয়ারা শেষ, এখন গাছ প্রুনিং করে দিতে হবে, গাছ কাটে দিতে হবে। চিয়াংমাই গাছ আর আম গাছ যেটা আনছি এইখানে লাগাই দিছি একটা, এই চিয়াংমাইয়ের গরমতি, চিয়াংমাইটা লাগাইছে এইখানে। এই চিয়াংমাই, ওটা তো ব্যানানা ম্যাঙ্গো আগেই দেখছেন ওইটা। আর
কালকে রাত্রে আনা হইছে, তার জন্য দেখানো হয় নাই।
আনছস?
আমারে বলছিল বিকেল বেলা দিবে, তারপর আনতে আনতে মাগরিবের টাইমে দিছে। এই যে ব্যাগটা,
এই যে দেখেন ব্যাগটা কিন্তু বেশি একটা বড় না, ছোট ব্যাগ, 600 টাকা নিচ্ছে এইটা। আসি না একার।
ও দেখো আবার দাম কইয়া দিছে।
ওরে আগেই নিষেধ করছি আমি, অর্ডার যখন দিয়েছে তখন বলছি ক্যান্সেল করে দে, এর ব্যাগের দাম এত নাই। 600 টাকায় দিয়ে এটা নিয়েছে। এই যে দেখেন, দেখি
তাহলে ব্যাগটা কি খারাপ দেখতে?
খোল দেখি, ব্যাগ অতটা খারাপ না, কিন্তু এত টাকা দাম হওয়ারও কথা না। এটা 600 টাকা নিচ্ছে। এই যে ব্যাগ,
এই যে ভিতরে একটা চূড়া পকেট আছে,
ওই যে, ঠিক আছে,
একটুখানি জায়গা। ব্যাগটা সুন্দর আছে।
খারাপ না, মেয়ে ধরতে মোটামুটি ভালোই। আমার কাছে মনে হইতেছে আসলে এটার দাম একটু বেশি।
এইটা থেকে ছোট বড় করা যাইবে, বা এটা খুইলা রাইখা এভাবে হাতে নিয়েও হাঁটা যায়। কার কাছে ব্যাগটা কেমন লাগছে কমেন্টে জানাবেন।
ঠিক আছে, জানাইন আপনারা।
কার কার এই ব্যাগ আছে আমাকে বলবেন।
ডান কমন কার কাছে নাই,
আছে অনলাইনে এখন এগুলাই বের হয়েছে, এখন এভেলেবেল মানুষ এই ব্যাগগুলাই কিনে, বা অন্য ব্যাগও আছে ওগুলাও কিনে।
যাক আপনারা জানাইেন যে আসলে ঠক হয়েছে না জিতে হয়েছে। আমি তো বলছি ঠক হয়েছে, 300 টাকা ঠক হয়েছে ওর। দেখা যাক এখন কি বলে।
না, আমার ডেলিভারি চার্জ তো আছে, সব মিলিয়ে 600 টাকা গেছে আমার।
400 টাকা না 450,
না, এটা ব্যাগের প্রাইস হইছে গিয়া 550 টাকা।
ডেলিভারি চার্জ মাত্র 50টা।
না, 120 টাকা।
তাই তাহলে কত হয়? 550, 120 কত? 620, 670।
আমি একটু কমাইছি না তার কাছ থেকে।
ওরে আবার অনলাইনে কমাইছে, ঠিক আছে, ঠিক আছে। অনলাইনে ব্যাগ, আমার বইনে ব্যাগ কিনছে, কালকে কিনছে ব্যাগ, দেখেন এখন, দেখছেন? এই দেখেন, এই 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 অনলাইনের ব্যাগ। গুড, সাব্বাস। 100 বার মানা করছি আরে কিনতে। আহারে আল্লাহ, অনলাইনে আরে কইছি বরিশাল যাবি আমার লগে, যাইয়া 10টা দেখে একটা কিনবি, কেটা অনেক আর কথা।
এই যে
দেখছেন?
এটা অনেক ব্যাগ এই যে ভিতরে।
এখন অনেক বেকা, এখন ভালো লাগে যাচ্ছে না, নিজে কিনছো না।
এমনি এইটা ছাড়া যেমন এই জায়গার এটা ছুটে শুধু এতটুকু।
হ্যাঁ অনেক ভালো দেখাইবে এখন। এখন কেমন দেখাই এই নাই এইটা, এটা ছুড়াবি অনেক সুন্দর দেখাইবে ডিজাইন। দেখা দেখা, তোর ভাবি দেখতে চাই একটু দেখা, গলা ফাটাইয়া লাইতে আছে।
কপাল খারাপ।
আমার একটু দেখা, আমার একটু দেখা।
ওটা তো লক ছুটতে গেছে।
এই যে এই দুই পাশে
আরে বেটা লক না, এইটাই এই জায়গা দিয়ে ইয়েই ছুটে গেছে, আংটাটাই ছুটে গেছে,
ও যাক সমস্যা নেই, আটকানো যাইবে।
আটকানো যাইবে না।
যাইবে না
আটকানো যাইবে না আর।
তাহলে সিলাই করে দিব অনেক সুতো দিয়া।
আমার কথা দেখছো, শুনবে না, আমার কথা শুনবে না। এত কইছি, কালকে সময় আইসে তখনও কইছি যে আনিস না, ক্যান্সেল করে দে। না না, এই পাওয়া যাইবে না।
দেখতে দেখতে তো সুন্দর লাগছে, এর জন্যই তো রাখছে, নাহলে তো ফেরত দিয়ে দিই।
আমি জানি না অনলাইনের জিনিস এরকমই হয়।
হইছে, ওর মনটা খারাপ হয়ে গেছে, হয়তো উপর দিয়ে আসতে আছে, মধ্যে মধ্যে তো চিল্লাইতে আছে। তুমি আর এর চেতাইও না।
ভালো ভালো ভালো, ঠিক আছে। আমি গৌরমতি গাছটা একটু আপনাদের দেখাই আমি। কান্দিস না, কান্দিস না। এবার কান্দে, এবার কিন্তু কানতে আছে এখন। ও রুমে যাই কানবে আমি শিওর। এটা তো কাটিমন দেখছেন আপনারা। আর গৌরমতিরে লাগাইছি আমি এইখানে। এখানে একটা আম্বুল গাছ ছিল, ওই আম্বুল গাছটা কাটিয়ে ফেলাইছি, কারণ একটা আম্বুল খাইতে পারি না, প্রচুর আম্বুল ধরে, প্রত্যেকটা আম্বুলে পোক হয়ে যায়, খাইতে পারি না, এই জন্য ওইটা কালকে উঠাইছি। দেখেন ওই গোড়া আম্বুল গাছের, ওই দেখছেন গোড়া, ওই গোড়া উঠাইয়া ভালো করে ইয়া কইরা তারপর এখানে লাগাই দিচ্ছি এই যে গাছ গৌরমতি। তো দেখি কতদূর কি হয় ফল।